নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা সবাই এসে গেছেন দেখছি। আমিও অমনি চায়ের কাপ নিয়ে হাজির। কাকে ছেড়ে কাকে রাখি বলুন তো? এ যেন শ্যাম রাখি না কুল রাখি এই দোতানায় পড়া। চা বলতে মনে পড়ল, নানান রকমের চা কিন্তু আমি খুব পছন্দ করি। তার মধ্যে ক্যামোমিল চাটা যারা ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন। এই ক্যামোমিল চাটা আমার ভীষণ পছন্দ। খুব একটা নার্ভ সুদিং এফেক্ট আছে এই চাটার, খেলেই বুঝবেন। হোমিওপ্যাথিতে এই চায়ের নির্যাস দিয়ে তৈরি ওষুধও আছে। খুব ভালো শান্ত একটা অবস্থায় পৌঁছে যেতে মনকে সাহায্য করে এই চাটা। এটা কিন্তু কনভেনশনাল চা নয়, একটা গুল্ম জাতীয় গাছ, তার পাতা ফুল সব শুকিয়ে এটা তৈরি করা হয়। জল গরম করে নিয়ে পরিমাণ মতন 1 কি 1.5 চামচ ওই সোকল্ড চায়ের পাতা এসব দিয়ে ঢাকা দিয়ে রাখুন 1 মিনিট মতন। তারপর শেপ করে খেয়ে দেখুন একবার, কি দারুণ একটা ফ্লেভার যে এই চাটার, তা না খেলে একদম বুঝবেন না। অনলাইনে যে কোনো মার্কেটিং সাইটে ক্যামোমিল চা দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। বেশ তো, ডাক্তার বদ্যিদের মতন চা নিয়ে কেমন আলোচনা শুরু করে দিলাম বলুন তো। চলুন তাহলে বরং আজ এক ডাক্তারবাবুকে নিয়েই আমাদের এই আলোচনাটা শুরু করে দিই। আজ আমরা এমন একজন চিকিৎসকের কথা আলোচনা করব যিনি নিজে ছিলেন একজন সাহিত্যিক। এই মানুষটিকে বিশেষ স্নেহ করতেন স্বয়ং রবীন্দ্রনাথও। কার কথা বলছি বলতে পারেন? সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়, যিনি বনফুল নামেই বেশি পরিচিত পাঠক মহলে। তাঁর লেখা অনেক গল্প উপন্যাস অবলম্বনে সিনেমা হয়েছে। এর মধ্যে অন্যতম একটি সিনেমা কি বলুন তো? আমি জানি আপনারা জানেন, অগ্নিশ্বর। যে চরিত্র বাঙালি দর্শকের হৃদয়ে চির অমর করে রেখেছেন মহানায়ক উত্তমকুমার তাঁর অনবদ্য অভিনয়ের মাধ্যমে। অসম্ভব জেদি, আদর্শবাদী, সৎ, কর্তব্যে একনিষ্ঠ ডাক্তার অগ্নিশ্বর। জানতে ইচ্ছা হয় কে ছিলেন তিনি? তিনি কি রচয়িতার শুধুই কল্পনা, নাকি সত্যিই ছিলেন বাস্তবে কোনো রক্তমাংসের অগ্নিশ্বর? আমরা বনফুলকে কেন্দ্র করে আজ সেই বিষয়েই আড্ডা জমাবো। সঙ্গে থাকুন শ্রোতা বন্ধুরা।
চিকিৎসক সত্যচরণ মুখোপাধ্যায়ের স্ত্রী ছিলেন মৃণালিনী দেবী। এদের আদি বাড়ি হুগলি জেলার শিয়াখালাতে। সকলেই এই পরিবারকে ডাকতেন কাঁটা বুনে মুখুজ্জে বলে। কর্মসূত্রে সত্যচরণ মুখোপাধ্যায় বিহারের পূর্ণিয়া জেলার মণিহারি গ্রামে থাকাকালীন তাঁদের বড় সন্তান বলাইচাঁদ মুখোপাধ্যায়ের জন্ম হয় 1899 সালের 19শে জুলাই। এই বলাইচাঁদই আমাদের আলোচ্য বনফুল। এরপরে 1919 সালের 18ই জুন তার দ্বিতীয় সন্তান অরবিন্দ মুখোপাধ্যায়ের জন্ম হয়, যিনি বাংলা চলচ্চিত্র জগতের এক বিখ্যাত পরিচালক। যদিও বাবা দাদার পথ অনুসরণ করে অরবিন্দ বাবুও ডাক্তারি পড়তে গিয়েছিলেন এবং 4 বছর ক্লাসও করেছিলেন। 1975 সালে তিনি দাদার লেখা উপন্যাস অবলম্বনে তৈরি করেন বিখ্যাত সিনেমা অগ্নিশ্বর, যা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা মাইলস্টোন তো বটেই নানান দিক থেকে। আপনারা যারা এই সিনেমাটি দেখেছেন তারা বুঝবেন কি প্রবল এক ব্যক্তিত্ব ছিলেন নায়ক ও নাম ভূমিকার মালিক অগ্নিশ্বর। জানতে ইচ্ছা হয় আদেও কি কেউ ছিলেন যাকে অবলম্বন করে বনফুল এঁকেছিলেন মানুষটিকে তার কালি কলমের শব্দবন্ধনে? জানতে গেলে আমাদের ফিরে যেতে হবে বনফুল ওরফে ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায়ের কলেজ জীবনে। বনফুল কলেজে পড়াকালীন সময় থেকেই লেখালেখি নিয়ে ডুবে থাকতেন, আর এই কাজে তাকে শিক্ষকের মতো সাহায্য করতেন তাঁরই মেডিকেল কলেজের একজন অধ্যাপক cum superintendent doctor Banbihari Mukhopadhyay. Banaphul নিজেই বলেছেন যে মেডিকেল কলেজে তাহার নিকট আমি পড়িয়াছি, কিন্তু তিনি আমার প্রকৃত শিক্ষক ছিলেন সাহিত্যের ক্ষেত্রে। স্কুলের মাস্টারমশাইরা পূর্বে যেমন ছেলেদের এক্সারসাইজ বুক সংশোধন করিয়া পাঠাইতেন, তেমনি তিনি আমারও অনেক লেখা সংশোধন করিয়া পাঠাইতেন। সঙ্গে দীর্ঘ চিঠিও থাকিত। চিঠি নয় যেন বেদ, সাহিত্যের প্রকৃত সমজদার ছিলেন তিনি। অত্যন্ত কড়া সমালোচক, কোনো রকম শৈথিল্য সহ্য করিতেন না। আমার সাহিত্য সাধনার পথে তিনি প্রথম শ্রেণীর গাইড ছিলেন একজন।
বলা হয় যে নিজের বাবার পরেই শিক্ষক বনবিহারীর প্রভাব সব থেকে বেশি ছিল বনফুলের চরিত্র গঠনে। তাই পরবর্তীকালে তিনি পিতৃতুল্য এই শিক্ষককে তার গুরুদক্ষিণা দিয়েছিলেন অগ্নিশ্বর উপন্যাসের মাধ্যমে। যদিও বনবিহারী মুখোপাধ্যায়ের চারিত্রিক গঠন অবলম্বনে রচিত গল্প থেকে ভাই অরবিন্দ মুখোপাধ্যায় সিনেমাটি বানিয়েছিলেন, তবুও একটা কথা মনে রাখতে হবে যে 3 ঘন্টার পর্দায় বনবিহারী বাবুকে সত্যি কতটা ধরা গেছে তা সন্দেহজনক। 1885 সালে হুগলি জেলার গরলগাছি গ্রামে বাবা বিপিন বিহারী মুখোপাধ্যায় ও মা অপর্ণা মুখোপাধ্যায়ের ঘরে জন্ম নেন ডাক্তার বনবিহারী মুখোপাধ্যায়। বিপ্লবী অজিত মুখোপাধ্যায় ও প্রখ্যাত চিত্রশিল্পী বিনোদ বিহারী মুখোপাধ্যায় ছিলেন তাঁর দুই ভাই। পরবর্তীকালে তাঁরা উঠে আসেন কলকাতার বেহালায়। ডাক্তার হিসেবে বনবিহারী মুখোপাধ্যায়ের জনপ্রিয়তা ছিল তুমুল। বিশেষ করে অসহায়, গরিব, নিঃস্ব রোগীদের কাছে তিনি ছিলেন ভগবান তুল্য। বিনা পয়সায় তাদের চিকিৎসা করেছেন, সারিয়ে তুলেছেন এবং নানাভাবেই পাশে দাঁড়িয়েছেন আজীবন। তিনি বলতেন, সাধারণ মানুষের সেবা করাটাই তার জীবনের ব্রত। আজকের দিনে কর্পোরেট হসপিটালের দানবীয় থাবার সামনে দাঁড়িয়ে এই কথাগুলো শুনে কেমন যেন একটা অবিশ্বাস্য লাগছে, তাই না? মনে হচ্ছে যেন কল্পনার গল্প বলছি, অথচ এটাই ছিল একদিন বাস্তব। আর এক বরেণ্য সাহিত্যিক যাযাবর শ্রী বিনয় মুখোপাধ্যায় বলেছিলেন সেই অমোঘ সত্য কথাটি, বিজ্ঞান আমাদের দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। সত্যি আজ এমন একজন ডাক্তার মানুষের দেখা পাওয়াটা বড়ই দুর্লভ। কেবলমাত্র ডাক্তারই নয়, দর্শনশাস্ত্র, সংস্কৃত ও ফরাসি সাহিত্যেও ছিল তাঁর অগাধ পাণ্ডিত্য। এরই পাশাপাশি তিনি ছিলেন একজন পক্ষী বিশারদ। তিনি তাঁর সমকালীন সমাজকে ঘিরে নানান গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি রচনা করেছিলেন। গোঁড়ামি ও রক্ষণশীলতার বিরুদ্ধে তিনি ছিলেন বরাবর সোচ্চার। মূলত হাস্যরসকে কেন্দ্র করে তিনি বারবার সাহসী লেখা লিখে গেছেন, ফলে বারবার সমালোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে তার নাম।
এমনই একটি বিতর্কিত ও অন্য ধারার লেখা নরকের কীট। অন্য ধারার শব্দটা এই কারণেই ব্যবহার করলাম যে এই লেখায় তিনি ডাইনে বাঁয়ে ইংরেজি শব্দের ব্যবহার করেছেন, যা তখনকার দিনে কেউ ভাবতেও পারতেন না। তাছাড়া বিজ্ঞানের নানা কথা সরাসরি আলোচনা করেছেন এই লেখায় এবং খুব সাহসীভাবে কথ্য ভাষাকে ব্যবহার করে দেখিয়েছিলেন চেনা ছকের বাইরে গিয়ে কিভাবে বাংলায় লেখা যায়। তাই তার রচিত নরকের কীট গল্পটিকে বলা হয় উত্তর ঔপনিবেশিক বাংলা সাহিত্যের একটি আদি রচনা। একইভাবে তার লেখা উপন্যাস যোগভ্রষ্টও খুব বিতর্কে জন্ম দেয়, যা একদম অন্য ধারার এক বলিষ্ঠ লেখা। আদর্শচ্যুতি ও তার কুফলকে নিয়েই এই লেখাটি তিনি লিখেছিলেন। তিনি যে কেবলমাত্র হাস্যরসকে কেন্দ্র করে প্রতিবাদে মুখর হয়েছেন তা নয়, সাথে সাথে সেই লেখায় জুড়ে দিতেন নিজের হাতের আঁকা বিভিন্ন কার্টুন ছবিও। ফলে তার সমসাময়িক কার্টুনিস্ট গগনেন্দ্রনাথ ঠাকুরের পাশাপাশি তার নামও সকলে একসাথেই করতেন। তার বিভিন্ন ব্যঙ্গ কবিতা ও কার্টুন ভারতবর্ষ পত্রিকায় নিয়মিত প্রকাশিত হয়েছে। তিনি মনে প্রাণে ছিলেন একজন মুক্তমনা মানুষ। দেবদেবীর মূর্তি পুজোয় যেমন ছিল না তার বিশ্বাস, তেমনি সব ধরনের ধর্ম পালনকেই তিনি এক দৃষ্টিতে দেখতেন। কি সেই দৃষ্টি বলছি। তার রচিত দশচক্র উপন্যাস থেকে একটু বললেই বোঝা যাবে, যেখানে সরোজ তার বাবা ভূপতির কাছে এসেছেন, তিনি ব্রাহ্ম ধর্ম গ্রহণ করবেন, তাই অনুমতি নিতে, যে বাবার এই বিষয়ে কোনো আপত্তি আছে কিনা। ছেলের কথা শুনে বাবা ভূপতি বলছেন, আপত্তি? দাঁড়াও, তোমার কাজে আপত্তি করবার আমার অধিকার নেই, কারণ তুমি বড় হয়েছ। তবে দুটো কথা জানতে ইচ্ছা করে, এ দীক্ষা নিলে কারুর মাথা ফাটবে না তো? সরোজ বলছে, একটা ধর্ম সম্বন্ধে। ভূপতি বলছেন, মাথা ফাটানো ধর্মের অঙ্গ বলেই বলছি, আর মুখের ভাত ফেলে দিয়ে শুকিয়ে মরতে হবে না, অনেক ধর্মে তাই করতে হয়। সরোজ, না। ভূপতি, তাহলে দীক্ষা নাও, by all means and be damned and welcome.
এই উপন্যাসেরই ১৩ নম্বর অধ্যায়ে কৌতুক করে তিনি বলেছেন, ঘটনাচক্রে শশী ক্রিস্টানি রহিয়া গেল। ঘটনাচক্রে শশীর ঘরে যেসব সন্তানাদি হইবে, তাহারা যে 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 ঘরে বিবাহ করিবে, এই সকলের যেসব সন্তান সন্ততি হইবে, তাহাদের সহিত যাহারা সম্বন্ধ সূত্রে আবদ্ধ হইবে এবং তাহাদের সকলের পুত্র পৌত্র প্রপৌত্রাদি যাহারা জন্মগ্রহণ করিবে, সকলে অতি সহজে বুঝিতে পারিবে যে তাহারা যেসব পাপ কার্য করিবে, যিশু নামক ঈশ্বর পুত্র কোন পুরাকালে সেগুলার প্রায়শ্চিত্ত সারিয়া রাখিয়াছেন, আর কেহ তাহাদের উদ্ধার করিতে পারিবে না। এটুকু বিশ্বাস থাকিলেই তাহারা স্বর্গে গিয়া দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর, সকাল হইতে সন্ধ্যা ও সন্ধ্যা হইতে সকাল মজা করিয়া ঈশ্বরের স্তবগান শুনিতে পাইবে এবং স্বর্গের গাড়ি বারান্দা হইতে দেখিবে পৃথিবীর বাকি লোকগুলা নরকের তপ্ত খোলায় খই ফুটিতেছে। ভাবা যায়, সেই কালে বসে তিনি এই নিয়ে সরাসরি ঠাট্টা করে লিখেছেন যে যে যতই পাপ করুক না কেন, বুকে ক্রস ছোঁয়ালেই যিশু সব মাপ করে দেবেন। সরাসরি বুজরুকি বলে এসব উড়িয়ে দিয়েছেন। মানুষ হিসেবে মানুষকে তিনি সম্মান দিয়ে বলতেন, নিজের আচরণেও তাই করে দেখাতেন। কোন রকম ধর্ম বা কুসংস্কার নিয়ে মাতামাতির চরম বিরুদ্ধে ছিলেন তিনি। তিনি বলতেন, ধর্ম হচ্ছে টিবি রোগের মতন একটা দুরারোগ্য ব্যাধি বিশেষ, বরং প্রকৃত মানুষের কাছে দুদণ্ড বসা হচ্ছে তীর্থের সমতুল্য। এই অন্ধ সমাজের বিপরীতে দাঁড়িয়ে তিনি নিজের বিধবা বোনের দ্বিতীয়বার বিয়ে দিয়েছিলেন। বিয়েতে উপস্থিত ছিলেন কে জানেন? বিচারপতি আশুতোষ মুখোপাধ্যায়, এবং পুরোহিত হিসেবে তিনি নিজেই এই কাজটি সম্পন্ন করেছিলেন। অধ্যাপক বনবিহারী নিজের জীবন দিয়েই উচ্চ নিচের ভেদাভেদ ঘুচিয়ে দিয়েছিলেন। বাস্তবে বহুমুখী প্রতিভার এই মানুষটি ছিলেন এক চিরকালীন আদর্শ, এক জ্বলন্ত আগুনের শিখা। রাতের অন্ধকারে বিপ্লবী দলকে সাহায্য করেছেন চিকিৎসা করে, শরীরে বিদ্ধ গুলি বের করে দিয়ে, বন্দে মাতরম ধ্বনি দিয়ে উৎসাহ দিয়েছেন। আবার অন্যদিকে অসহায় গরিব মানুষের চিকিৎসার যাবতীয় মানে খরচ নিজের কাঁধে তিনি তুলে নিয়েছেন স্বেচ্ছায়। এক হাতে সেবার কাজ, আর এক হাতে সাহিত্য সেবার কাজও চালিয়ে গেছেন সমান তালে। তখনকার বিখ্যাত সব পত্রিকা যেমন শনিবারের চিঠি, বঙ্গবাণী, বসুমতী অথবা ভারতবর্ষ ইত্যাদিতে নিয়মিত প্রকাশিত হয়েছে তাঁর লেখা। তিনি নিজের উদ্যোগে সমমনস্কদের নিয়ে বেপরোয়া নামে একটি দল গঠন করেছিলেন। 1923 সালে ওই নামেই একটি পত্রিকা প্রকাশনার কাজও শুরু করেন বনবিহারী মুখোপাধ্যায়। কৌতুক ও বিদ্রুপের মাধ্যমে তিনি সমাজের ঘুম ভাঙাতে চেয়েছিলেন। কোনো ব্যক্তি আক্রমণ কোনো দিন করেননি। এখানেই ছিল তার মহত্ব। সমাজ ধর্মের অন্ধ আচরণ বা নিদান তিনি কোনোদিনই মেনে নিতে পারেননি। 1965 সালে মৃত্যু হয় বনফুলের শিক্ষক, আদর্শ মানুষ শ্রী বনবিহারী মুখোপাধ্যায়ের। বন্ধুরা, মানুষের সান্নিধ্যকে যিনি তীর্থ দর্শন বলে মনে করতেন, তাঁর আদর্শে নিজেকে গড়েছিলেন আমাদের বনফুল। তাই বনফুলের লেখাতেও সেই মানবতার পূজারীকেই খুঁজে পাই আমরা। আবার খুঁজে পাই তীব্র ব্যঙ্গ ও শ্লেষের ব্যবহার করে সমাজের ঘুম ভাঙাতে। বনফুলের লেখা এমনই একটি গল্প আজ পাঠ করে শোনাব। গল্পটির নাম দুধের দাম। আপনারা হয়তো অনেকেই এই গল্পটি পড়েছেন, কারণ এই গল্পটি খুবই বিখ্যাত একটি গল্প বনফুলের। তবু আমি আজকে এই লেখাটি পাঠ করব আপনাদের সামনে। গল্প দুধের দাম, লেখক বনফুল। ট্রেন আসিয়াছিল। কয়েকটি সুবেশা সুতন্নী সুরূপা যুবতী স্টেশনে আসিয়াছিলেন। তাহাদের আশেপাশে জনা কয়েক বাঙালি ছোকরাও কেউ অন্যমনস্কভাবে, কেউ বা জ্ঞাতসারে ঘোরাফেরা করিতেছিল।
ভিড়ের মধ্যে এক বৃদ্ধা যে একজনের হোল্ডলের স্ট্যাপে পা আটকাইয়া পড়িয়া গেলেন, তাহা কেহ লক্ষ্য করিল না, করিবার কথাও নয়। বিদেশাগত সেভালরি জিনিসটা যুবতীদের কেন্দ্র করিয়াই বিকশিত হয়। সকলে অবশ্য যুবতী দিগকে লইয়া প্রকাশ্যে বা অপ্রকাশ্যে ব্যস্ত ছিল না। যাহার হোল্ডলের স্ট্যাপে পা আটকাইয়া বুড়ি পড়িয়া গেলেন, তিনি শিক্ষিত ভদ্রলোক, কাছেই ছিলেন। তিনি বুড়িকে সধমক উপদেশ দিলেন একটা, পথ দেখে চলতে পারো না, আর একটু হলে আমার স্ট্যাপটা ছিঁড়ে যেত যে। বুড়ির ডান পাটা বেশ মচকাইয়া গিয়াছিল, তবু তিনি খোঁড়াইয়া খোঁড়াইয়া প্ল্যাটফর্মময় ছোটাছুটি করতে লাগিলেন। তাহাকে একটা স্থান সংগ্রহ করিতেই হইবে, ট্রেন বেশিক্ষণ থামিবেও না। হুড়মুড় করিয়া শেষে তিনি একটি সেকেলে ইন্টার ক্লাসে উঠিয়া পড়িলেন। যথারীতি অবশ্য ইন্টার ক্লাসের নাম বদলাইয়া সেকেন্ড ক্লাস হইয়াছে। একজন বাঙালি ভদ্রলোক ইচ্ছা করিলে একটু সরিয়া বসিয়া জায়গা করিয়া দিতে পারিতেন। তিনি জিনিসপত্র সমেত বেশ একটু ছড়াইয়া বসিয়াছিলেন, কিন্তু তিনি সরিয়া বসিলেন না। উপদেশ দিলেন, উঠলে তো এখন বসবে কোথায় বাছা? আমি নিচে তোমাদের পায়ের কাছে বসবো বাবা, দুটো স্টেশন মাত্র, তারপরেই নেমে যাব, বেশিক্ষণ অসুবিধে করব না তোমাদের। বুড়ি তাহার পায়ের কাছেই তাহার জুতো জোড়া সরাইয়া দিয়া বসিয়া পড়িলেন। অসুবিধা তেমন কিছু হইল না, কারণ বৃদ্ধা ছোটখাটো আয়তনের মানুষ, গুটিসুটি হইয়া বসিয়াছিলেন। একটু পরেই কিন্তু তিনি অস্বস্তি বোধ করিতে লাগিলেন। যে পায়ে স্ট্যাপটা আটকাইয়া গিয়াছিল সেই পাটা বেশ ব্যথা করিতে লাগিল। চাহিয়া দেখিলেন পা ফুলিয়া উঠিয়াছে। আর দুটি স্টেশন পরেই শুধু নামিতে হইবে না, আর একটা ট্রেনে উঠিতেও হইবে, অথচ পা নাড়িতে পারিতেছেন না, দাঁড়ানোই যাইবে না যে। ট্রেনের কামরায় অনেক বাঙালি রহিয়াছেন, অনেকে তাহার পুত্রের বয়সী, অনেকে পৌত্রের, কিন্তু ইহারা যে তাহাকে সাহায্য করিবেন পূর্ব অভিজ্ঞতা হইতে তাহা তিনি আশা করিতে পারিলেন না। তবু হয়তো ইহাদেরই সাহায্য ভিক্ষা করিতে হইবে, উপায় কি? বৃদ্ধা যে স্টেশনে নামিবেন সে স্টেশন একটু পরেই আসিয়া গেল। প্যাসেঞ্জাররা হুড়মুড় করিয়া সবাই নামিতে লাগিলেন। বুড়ির দিকে কেহ ফিরিয়াও চাহিলেন না। আমাকে একটু নামিয়ে দাও না বাবা, উঠে দাঁড়াতে পারছি না আমি। বুড়ির এই করুণ অনুরোধ সকলেরই কর্ণকুহরে প্রবেশ করিল, কিন্তু অধিকাংশই ভান করিলেন যেন কিছু শুনিতে পান নাই। একজন বলিলেন, ভিখারি মাগির আশপর্দা দেখেছেন? যাচ্ছে তো উইদাউট টিকিটে, তার উপর আবার।
তিনি বৃদ্ধাকে ভিখারিণী মনে করিয়াছিলেন। বৃদ্ধা কিন্তু ভিখারিণী নন, তাহার টিকিটও ছিল, সেকেন্ড ক্লাসের টিকিটই ছিল। আর একজন বিজ্ঞ মন্তব্য করিলেন, এইসব হেল্পলেস বুড়িকে রাস্তায় একা ছেড়ে দিয়েছে, স্বামী ছেলে নেই নাকি? আশ্চর্য কাণ্ড। সিগারেটের টান দিতে দিতে তিনিও নামিয়া গেলেন। গাড়িতে যাহারা রহিলেন তাহাদের মধ্যে দুজন টিফিন ক্যারিয়ার খুলিয়া আহারে মন দিয়াছিলেন। বুড়ির কথা তাহাদের কর্ণে প্রবেশ করিয়াছিল, কিন্তু সে কথায় কর্ণপাত করা তাহারা সমীচীন মনে করিলেন না। বৃদ্ধা তখন দুই হাতে ভর দিয়া ঘাসটাইয়া দ্বারের কাছে আসিয়া পড়িয়াছিলেন, কিন্তু নামিতে সাহস পাইতেছিলেন না। এই বুড়ি, হাঁটো দরওয়াজে সে। এক মারোয়ারি যাত্রী বৃদ্ধার গায়ে প্রায় পদাঘাত করিয়াই ভিতরে প্রবেশ করিলেন। তাহার পিছনে এক বলিষ্ঠকায় কুলি, তাহার মাথায় সুটকেস হোল্ডল। কুলির পিছনে চপ্পল পায়ে নীল চশমা পরা লক্কা গোছের এক ছোকরা। সে ভঙ্গি ভরে বলল, দয়াময়ী, পথ ছাড়ুন, দরজার কাছে বসে কেন? পায়ে লেগেছে বড্ড বাবা, নামতে পারছি না। ও, দেখি যদি একটা স্ট্রেচার আনতে পারি। ছোকরা ভিড়ে অন্তর্ধান করিল, আর ফিরিল না। যে বলিষ্ঠ কুলিটা মাল মাথায় করিয়া ঢুকিয়াছিল, সে বাহিরে যাইবার জন্য দ্বারের কাছে আসিয়া দাঁড়াইল। মাইজি, কৃপা করকে থোড়া হটকে बैठिए, आने जाने का रास्ता पर कहे बैठे गए। हाँ। বৃদ্ধা হঠাৎ ফুপাইয়া কাঁদিয়া উঠিলেন, আমি নামতে পারছি না বাবা, পায়ে চোট লেগেছে। आप कहाँ जाएगा? गया। চলিয়ে, হাম আপকো লে যাতে হ্যাঁ। বলিষ্ঠ বয়স্ক ব্যক্তি যেমন করিয়া ছোট শিশুকে দুই হাতে করিয়া বুকের উপর তুলিয়া লয়, কুলিটি সেইভাবে বুকে বৃদ্ধাকে তুলিয়া লইল। সোজা লইয়া গেল ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে। आप यहाँ पर बैठिए माजी, गया पैसेंजर का थोड़ा देरी है, हम ठीक टाइम पर आपको आके ट्रेन में चढ़ा देंगे। বৃদ্ধা ওয়েটিং রুমের মেঝেতেই উপবেশন করিলেন। যে দুইটি ইজি চেয়ার ছিল সেই দুইটিতে সাহেবি পোশাক পরা দুইজন বঙ্গ সন্তান হাতলের উপর পা তুলিয়া দিয়া লম্বা হইয়া শুইয়াছিলেন। আরেকজন পড়িতেছিলেন খবরের কাগজ, আর একজন একখানি ইংরেজি বই।
বইটির মলাটের ওপর অর্ধনগ্না হাস্যমুখী যে নারী মূর্তিটি ছিল, বৃদ্ধার মনে হইল সেটি যেন তাহার দিকে চাহিয়া ব্যঙ্গের হাসি হাসিতেছে। সম্ভবত আলোচনাটা পূর্বেই হইতেছিল, পুনরায় আরম্ভ হইল। সিভিলরি আমাদের দেশেও ছিল। যিনি নারী মূর্তি সম্বলিত ইংরেজি মাসিক পড়িতেছিলেন তিনি সম্ভবত এ খবর জানিতেন না। উঠিয়া বসিলেন। বলেন কি, এ কথা জানলে বেটাকে ছাড়তুম নাকি? মনুর যুগেও যে আমাদের দেশে সিভিলরি ছিল, সে যে বর্বর ছিলাম না আমরা, সে কথা ভালো করে বুঝিয়ে দিতুম বাছাধনকে। বৃদ্ধা অনুভব করিলেন, ইতিপূর্বে কোনো সাহেবের সঙ্গে বোধহয় লোকটির তর্ক হইয়াছিল। শ্বেতবর্ণ সাহেব সম্ভবত এই সাহেবী পোশাক পরা কৃষ্ণচর্ম বঙ্গসুন্দরকে বর্বর বলিয়া ব্যঙ্গ করিয়াছিলেন। বৃদ্ধা মনে মনে বলিলেন, তোমরা বর্বরই বাছা, তোমাদের সেভালরি অবশ্য আছে, কিন্তু তার প্রকাশ কেবল যুবতী মেয়েদের বেলা। বৃদ্ধার বাংলা, সংস্কৃত এবং ইংরেজিতে কিঞ্চিত দখল ছিল। সেকালের বেথুন স্কুলে পড়িয়াছিলেন। হঠাৎ দ্বিতীয় ভদ্রলোকটি বৃদ্ধাকে দেখিতে পাইলেন। আরে, এ আবার কোত্থেকে জুটল এসে এখানে? কোনো ভিখারি টিকারি হবে বোধহয়। প্রথম ভদ্রলোক আন্দাজ করিলেন। সত্যি ভিখারিতে ভরে গেল দেশটা। স্বাধীনতার পর ভিখারির সংখ্যা আরো বেড়েছে, সবাই আবার মুখ ফুটে চাইতেও পারে না। দেখা গেল ভদ্রলোকটি একটি পয়সা বাহির করিয়া বুড়ির দিকে ছুঁড়িয়া দিলেন। নির্বাক হইয়া বসিয়া রইলেন বৃদ্ধা। পয়সাটা তুলে নাও, পয়সাটা তোমাকেই দিলাম। বৃদ্ধা তবু কোনো কথা বলিলেন না। দাতা ভদ্রলোকের সন্দেহ হইল বোধহয় বুড়ি বাঙালি নয়। তখন রাষ্ট্রভাষা ব্যবহার করিলেন। চাকরির অনুরোধে কিছুদিন পূর্বেই রাষ্ট্রভাষার পরীক্ষায় পাশ করিয়াছেন। পয়সা উঠালেও তুমি কো দিয়া। তখন বৃদ্ধা পরিষ্কার বাংলায় বলিলেন, আমি ভিখারি নই বাবা, আমি আপনাদের মতো একজন প্যাসেঞ্জার। এখানে কেন? এটা যে আপার ক্লাস ওয়েটিং রুম। আমার সেকেন্ড ক্লাসের টিকিট আছে। পর মুহূর্তে সেই বলিষ্ঠ কুলিটি দ্বার প্রান্তে দেখা দিল। চলিয়ে মাইজি, গায়া প্যাসেঞ্জার আ গিয়া।
তাহার বলিষ্ঠ বাহুর দ্বারা পুনরায় বৃদ্ধাকে শিশুর মতো বুকে তুলিয়া লইয়া বাহির হইয়া গেল। গয়া প্যাসেঞ্জারে একটু ভিড় ছিল, কিন্তু কুলিটি বলিষ্ঠ, শক্তির জয় সর্বত্র। সে ধমক ধামক দিয়া বুড়িকে একটা বেঞ্চের কোণে স্থান করিয়া দিতে সমর্থ হইল। বৃদ্ধা তাহাকে 2টি টাকা বাহির করিয়া দিলেন। এই প্রসঙ্গে কুলির সহিত হিন্দিতে যে কথাবার্তা হইল তাহার সারমর্ম এই: আমার মজুরি 8 আনা, 2 টাকা দিচ্ছেন কেন? তুমি আমার জন্য এত করলে বাবা, তাই বেশি দিলুম। না মাইজি, আমাকে মাফ করবেন, আমি ধর্ম বিক্রি করি না। তুমি আমার ছেলে বাবা, ছেলের কাজই করেছ। আমি তো তোমাকে দুধ খাওয়াইনি, সামান্য যা দিচ্ছি তা দুধের দাম মনে করেই নাও বাবা। দীর্ঘজীবী হও, ভগবান ভগবান তোমার মঙ্গল করুন। বৃদ্ধার গলার স্বর কাঁপিয়া গেল, চোখের কোণে জল টলমল করিতে লাগিল। কুলি ক্ষণকাল হতভম্ব হইয়া দাঁড়াইয়া রহিল, তাহার পর প্রণাম করিয়া নামিয়া গেল। শ্রোতা বন্ধুরা, দেখলেন তো গুরু শিষ্যের কি অসম্ভব মিল ভাবনায় ও চিন্তায়। আজ এই পর্যন্তই। আবার আমাদের দেখা হবে সামনের শুক্রবার। হয়তো আরও একটা কোনো গল্প অবলম্বন করে জমানো যাবে আমাদের আড্ডা এই স্বপ্না ও তার কথাতে। সবাই ভালো থাকবেন, সবাই খুব আনন্দে থাকবেন। চেনা পরিচিত সবাইকে বলে দেবেন আমার চ্যানেল গল্পরার কথা। আপনাদের সবাইকে পেলে আমি খুব খুব খুশি হব। আজ তাহলে আসি, নমস্কার।